শ্রাবণ স্মরণে। হে অমর 22শে শ্রাবণ বাংলা 1348 সন, বিনম্র চিত্তে স্মরণ করি তোমার বিশ্বভুবন। স্মরণ করি 30শে শ্রাবণ বারুদ কিশোর সুকান্তর জন্মদিন। ধন্য বাংলা, ধন্য বাংলার মাটি, তোমায় স্মরি প্রতিদিন। নিত্য ভুবনে তোমরা অনিত্যের নিত্য, সাহিত্য কবিতায় তোমরা চিরন্তন সত্য।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
বিশ্ববন্দিত বিশ্বকবি, কবিদের কবিগুরু, সূর্যোদয় থেকে সূর্যাস্ত তুমি ছাড়া কোথায় শুরু?
Every day I drive my car to my little job and find some peace in the stations after a while.
অসহায় নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়ালে হে প্রতিবাদী বীর, একুশের ক্ষণকাল লেখনির স্ফুলিঙ্গ ধারায় তোমার লক্ষ্য ছিল স্থির।
But I wish there was a song with your name as the title. I wish there was a song with your name as the title.
স্বাধীনতার প্রাক লগনে চলে গেলে কবিগুরু, চলে গেলে স্বল্পায়ু প্রতিবাদী কণ্ঠ সুকান্ত।
Oh yeah.
তবু বিশ্ব সাহিত্যায়ন বিশ্ববন্দিত, সময় অসময় অপ্রাসঙ্গিক, স্বশাসন স্বাধীনতায়ও শোষণ বঞ্চনা প্রাসঙ্গিক সেই দেশলাইয়ের গন্ধ।
And the moods that I hate, I tend to embrace.
জন্ম মৃত্যুর অনিত্যতায় 25-29 একটা দিন, সালটা বড় নয়, 22-30 Shravan নিখাদ স্বর্ণ অমলিন।
Wonder why I'm so opposite, I'm so backwards, I'm upside down, I'm such a clown. I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah?
Bangla Bangali বিশ্ব হৃদয় অভিন্ন, ভাস্বর ও সমুজ্জ্বল, অনন্ত প্রবাহ অতলান্তিকে তোমাদের সৃষ্টি জীবন নাট্যের Parimal.
Such drama queen, such drama queen. There was a song that I
হাজার লক্ষ কোটি প্রবাহে লয় নাই যেমন ধর্মগ্রন্থে, জনান্তিকে আলাপচারিতায় খান্তি রবে না তোমরা এই ব্রহ্মাণ্ডে।
'cause I'm insecure, I feel alone and sad and depressed by everyone.
এসো কবিগুরু, এসো একুশের হঠাৎ ঝড়, লহ প্রণাম দাসের দিও সৃষ্টির বর। নমস্কার।
La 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 la.